সীতাকুণ্ড ইকো পার্ক চট্টগ্রাম থেকে মাত্র 35 কিলোমিটার দূরে অবস্থিত, যা বর্তমানে অসাধারণ এক পর্যটন স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। এখানে সহস্রধারা এবং সুপ্তধারা নামে দুটি অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। সীতাকুণ্ড ইকো পার্কের রয়েছে অসংখ্য দুর্লভ প্রজাতির গাছ, যা বৃক্ষ বিষয়ক জ্ঞান বৃদ্ধিতে সহায়ক। পাহাড়, বৃক্ষরাজি, বন্যপ্রাণী, ঝর্ণা, পাখির কলরব ইকো পার্কটিকে আরও সমৃদ্ধ করেছে। উঁচু নিচু পাহাড়, বানর, খরগোশ এবং হনুমান সহ বিভিন্ন বন্যপ্রাণীর সমাহার এখানে রয়েছে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্কের পাশাপাশি সহস্রধারা ঝর্ণার ভ্রমণ গল্প। সহস্রধারা ঝর্ণায় যাওয়ার জন্য আপনাকে 2.5 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। এই পথ পাড়ি দেওয়ার জন্য গাড়ি ব্যবহার করলে পথের সৌন্দর্য থেকে আপনি বিমুখ হবেন। তাই আমার পরামর্শ থাকবে হেঁটেই সম্পূর্ণ 2.5 কিলোমিটার শেষ করে ঝর্ণায় যাবেন এবং পথের অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন। সেখানে দুটো ঝর্ণা আছে, একটা হচ্ছে সুপ্তধারা আর একটা হচ্ছে সহস্রধারা। যাওয়ার পথে দৃশ্যটা ঠিক এমন। এখানে কি কি জানি চাষাবাদ হয়। রাস্তাটা নতুন করে করা হয়েছে, আগে এই রাস্তাটা ছিল না, ইটের রাস্তা, ভাঙাচুরা রাস্তা ছিল। মেন রোড থেকে 10 মিনিটের রাস্তার দূরত্ব পার হয়ে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ড ইকো পার্কের গেটে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কের ভেতর দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়া যায়, তবে পাহাড়ি পথের এই 6 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া কিছুটা কঠিন। বোটানিক্যাল গার্ডেনের টিকিট নিলাম 50 টাকা। আর এটা হচ্ছে এই যে ভিতরের গেট, এই গেট দিয়ে আমরা ঢুকছি। এদিকে হচ্ছে মসজিদ আছে, নজরুল ভাস্কর্য, পার্কিং। আমরা এদিকে যাব না, সরাসরি উপরে চলে যাব। এখানে দেখা যাচ্ছে চন্দ্রনাথ মন্দির 6 কিলোমিটার, দেখে নেন বিমান বাহিনী ক্যাম্প, সহস্রধারা ঝর্ণা, পিকনিক স্পট 2। সহস্রধারা হচ্ছে 2.8 কিলোমিটার আর সুপ্তধারা হচ্ছে 1 কিলোমিটার। আর ভেতরে যাওয়ার সময় মানে ঢুকতেই কিছু ছোট ছোট দোকান আছে, সেই দোকানগুলোতে সিএনজিওয়ালা মামারা বসে থাকে। তো আপনি যদি সিএনজি করে যেতে চান তাহলে সিএনজি করে যাবেন। যেহেতু পাহাড়ের সৌন্দর্য দেখতে আসছি, প্রকৃতির সৌন্দর্য দেখতে আসছি, সেহেতু এই পথ হেঁটেই উপরের দিকে যাব। গাড়ি নিয়ে গেলে সে সৌন্দর্যটা আর উপভোগ করা হইল কই, সে কারণে সিদ্ধান্ত নিলাম হেঁটে আমি উপরের দিকে যাব। সিএনজিওয়ালা মামা বলতেছে যে 2400 ফুট উপরে কিভাবে আপনি যাবেন, যাওয়ার সময় গাড়ি নিয়ে যান আর নামার সময় হেঁটে নেমে যাইয়েন, 200 টাকা ভাড়া দিলে হবে। আমি তো না, 200 টাকা ভাড়া দেওয়ার দরকার নাই, আমি হেঁটেই যাব। প্রকৃতি দেখতে আসছি, পাহাড়ে ট্রেকিং করতে আসছি, তো গাড়িতেই যদি যাই তাহলে আমার এই প্রকৃতি দেখার আর মানেটা কি? কষ্ট হোক, টাকাও বাঁচুক, যেহেতু আমি একজন বাজেট ট্রাভেলার, সেক্ষেত্রে কম বাজেটে কীভাবে ভ্রমণ করা যায় এটাই সবসময় আমার মাথায় থাকে, এটাই আমি চেষ্টা করি। তো সেক্ষেত্রে সিএনজি করে যাচ্ছি না, হেঁটেই এই 2400 ফুট উপরে যাবো ইনশাল্লাহ। উপরের দিকে উঠতেই আছি, কতক্ষণ লাগবে আসলে বলতে পারছি না, তবে আমার মনে হচ্ছে যে প্রায় উঠে গেছি। বন্ধুরা, নিরিবিলি একটা প্রাকৃতিক পরিবেশে হাঁটতেছি, অসাধারণ একটা অনুভূতি হচ্ছে। বিভিন্ন ব্যস্ততা, চাকরি সব কিছু মিলাই একটা রিফ্রেশমেন্ট মানুষের সবসময় কয়েকদিন পর পর, কিছুদিন পর পরই দরকার হয়, বিশেষ করে আমার। অন্যদের কথা জানি না। দেখেন এখানে আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, ওই পাহাড়ের ঝর্ণায় আমি ঘরে নাহি রই গো, উপাত্ত হয়ে রই চিতাবাঘমিতা আমার গোকরা খেলা সাথী সাপের ঝাঁপি বুকে ধরে সুখে কাটাই রাতি, ঘূর্ণি হাওয়ার উডুনি ধরে নাচি অথই থই। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কথাটা, মানে এই বাণীটা বলছিলেন। যেহেতু কবিতার ভাষা, সেহেতু আমার একটু পড়তেও কষ্ট হচ্ছে। আর তাছাড়া এটা অনেক দিন আগে লেখার কারণে যে রং দিয়ে লিখছে সেটা মুছে যাওয়ার কারণে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না। তারপর আপনাদেরকে বলার চেষ্টা করছি। এখানে কি শক্ত কাঠের বাগান, দেখেন এরকম একটা পরিবেশ দিয়ে হেঁটে আমি সহস্রধারা ঝর্ণা দেখতে যাচ্ছি। ভ্রমণ করুন, প্রকৃতিকে দেখুন, নিজেকে সৃষ্টি করুন, নিজে সম্পর্কে নিজেকে একটু ব্যস্ততা থেকে বের হয়ে সময় দিন। এই জীবন সময় চলে যাবে, জীবন শেষ হয়ে যাবে যদি ভ্রমণটা না করেন, পৃথিবী যদি ঘুরে না দেখেন, তাহলে অনেক কিছু, অনেক আনন্দ, নিজেকে আবিষ্কার করার আনন্দ অধরাই থেকে যাবে। দেখুন ভিউয়ার্স, এই যে সাগর দেখা যাচ্ছে, আমরা এখন আছি পাহাড়ে, সে পাহাড় থেকে সমুদ্র, সাগর দেখা যাচ্ছে, একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র। কি অসাধারণ একটা মোমেন্টস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। একসাথে পাহাড় এবং সাগর দুটোই বিলাস হচ্ছে, কি চমৎকার।
এখানে বসে যাতে আপনি সমুদ্রটা দেখতে পারেন সে কারণে এখানে একটা বেঞ্চ বানাই দেওয়া হয়েছে। সেই বেঞ্চ থেকে বসে আপনি সমুদ্র উপভোগ করবেন। আর নিরিবিলি পাহাড়ে বসে আপনি একসাথে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারলেন, অন্যদিকে সমুদ্রের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারলেন। আমি ক্যামেরাতে হয়তো আপনাদেরকে ওই যে সাদা যে অংশটা দেখা যাচ্ছে, সাদা অংশটা হচ্ছে সমুদ্র। দেখেন ভিউয়ার্স কি দারুণ। ক্যামেরাতে হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, বাট আমি খালি চোখে সমুদ্র দেখতে পাচ্ছি। এই সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন এবং ইকো পার্কে আমি 2015 সালে একবার এসেছিলাম, তবে সেবার এমনভাবে প্রকৃতিকে দেখতে পারি নাই, কেননা সাথে আমার তখন প্রাক্তন ছিল। আমার প্রাক্তন থাকার কারণে তাকে দেখে শেষ করতে পারি না, আবার প্রকৃতি খুব একটা দেখতে পারি নাই। যাই হোক, মাইন্ড করবেন না, প্রাক্তন সাথে থাকার কারণে ওইভাবে সৌন্দর্যটুকু উপভোগ করতে পারি নাই। কিন্তু এবার একা আসছি 2024-এ, একা আসার কারণে প্রকৃতি, নিরিবিলি পরিবেশ সব কিছু আমি মন ভরে উপভোগ করতে পারতেছি। কিন্তু 2015 সালে যখন প্রাক্তনকে নিয়ে এসেছিলাম, সে প্রাক্তন আজকে কোথায় আছে জানি না। প্রাক্তনকে আজকে খুব মনে পড়তেছে, কারণ এই পথ ধরেই কিন্তু তাকে আমি সহস্রধারা ঝর্ণায় নিয়ে গিয়েছিলাম। সে প্রাক্তন কোথায় আছে, কি করছে জানি না, হয়তোবা সংসার নিয়ে অনেক বেশি ব্যস্ত। যাই হোক, জানি না আসলে, সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকার কারণে সে সেখানেই আছে। আর আমি এখনও সেই আগের মতোই রয়ে গেছি, পরিবর্তন নিজেকে করতে পারি নাই। সে প্রকৃতি, সেই যাযাবরের মতো ঘোরাফেরা, সেই স্বভাবটা রয়ে গেছে, কিন্তু প্রাক্তন সাথে নাই। যাই হোক, প্রাক্তনের জন্য শুভকামনা থাকলো, ছেলে মেয়ে নিয়ে, সংসার নিয়ে, জামাই নিয়ে খুব ভালোভাবে সুখে থাকুক, এটাই প্রত্যাশা। এটা হচ্ছে সহস্রধারা, যেটা সীতাকুণ্ড ইকো পার্ক এবং বোটানিক্যাল গার্ডেনের ভেতরে যেটা, সেটা। আর একটা সহস্রধারা আছে, সেটা হচ্ছে ছোট দারোগার হাট। দুইটা গুলাই ফেলবেন না, একটা হচ্ছে সহস্রধারা 1 আর আরেকটা হচ্ছে সহস্রধারা 2। সহস্রধারা 2টা হচ্ছে বাহিরে, ছোট দারোগার হাট থেকে যেতে হয়। এমন একটা পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখেন, নিরিবিলি নির্জন একটা রাস্তা, আর গাছগাছালি, পশু পাখি, তারপরে বিভিন্ন পোকার আওয়াজ শুনতে পাচ্ছি, কিচিরমিচির। এরকম চমৎকার পরিবেশ আসলে সচরাচর পাওয়া যায় না। যখন আপনারা এই জায়গাগুলোতে ঘুরতে আসবেন তখনই আপনারা এমন দৃশ্য উপভোগ করতে পারবেন। সবুজের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন ঝর্ণা দেখতে। প্রকৃতিকে আপনি কতটা কাছ থেকে দেখতে পারতেছেন এটা আসলে বলে বোঝানো যাবে না যদি আপনি ঘুরতে না আসেন, এখানে ঘুরে না যান, দেখে না যান। আসেন, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে এখানে, আপনারাও মিস করেন না যারা এখনও আসেন নাই। অনেকে ক্যাকটাস গাছ দেখতে চান, ক্যাকটাস উদ্যান, এই যে দেখেন এগুলো হচ্ছে ক্যাকটাস গাছ, দেখতে অনেকটা ভয়ঙ্কর লাগতেছে, তারপর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই যে দেখেন, আমি ক্যাকটাস গাছের সাথে, ও মা গো কাটা, আমি ক্যাকটাস গাছের সাথে, ও মা গো কাটা, ক্যাকটাস গাছে অনেক কাটা থাকে। দেখেন এটা হচ্ছে ক্যাকটাস গাছ। বের হয়ে যাই। যাওয়ার পথে আমার কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তারা এখানে ঘুরতে আসছে। আচ্ছা, এখানে বানর টানর কি কি পশু পাখি পাওয়া যায়,
এখানে
কি কি দেখা যায়?
বানর
এখানে বিভিন্ন রকমের বানর আছে, বড় ছোট আছে, মানে বাচ্চাও আছে বড় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা সকালে দেখা যায় আপনার, সকাল আর সন্ধ্যা।
আমরা আসার সময় দেখছিলাম অনেকগুলো হরিণ আছে, হরিণ নিচে দেখা যায়,
হরিণ টরিণ দেখা যায়?
হরিণ আছে উপরে,
উপরে দেখা যায় না।
উপরে আছে
আর কি কি প্রাণী দেখা যায়?
হরিণ আছে আপনার,
রকমের পানি দেখা যায়,
হুম,
বানর আছে, মুরগি আছে। মুরগি বলতে পাহাড়ি মুরগি, এগুলো
পাহাড়ি মুরগি আছে,
পাহাড়ি মুরগি।
ধরা যায় না, এগুলো উড়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর সাপ আছে, অজগর সাপ আছে,
অজগর সাপ আছে।
অজগর সাপ আছে?
অজগর সাপ আছে,
জি,
অনেক বড় বড় আছে।
কিছুদিন আগে নাম ছিল।
দুইটা নাম ছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে গহীন জঙ্গলে থাকে আর কি।
বাতে নামে গেছে। জি জি, বাতে নামে গেছে নিচে।
হ্যাঁ, জঙ্গল থেকে অনেক অনেক সময় বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাকটাস গাছ এগুলো কি জন্য বা কি কাজে আসে এগুলা?
এগুলো মনে হয় আপনার সৌন্দর্যের জন্য, এগুলো সৌন্দর্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর মানুষ পর্যটক মানে যেগুলো বিদেশ থেকে আসে, এখানে তো মনে করেন আপনার বিদেশের যেগুলো পর্যটক যারা যায় মানে পার্কের মধ্যে, এগুলো পর্যটক এখানে থাকে।
হুম হুম হুম,
এগুলো এখন বাংলাদেশের মধ্যে মনে করেন পর্যটক বিদেশ থেকে আসলে এগুলো দেখে আনন্দ পায়, সেটার জন্য এগুলো লাগাইছে আর কি, বুঝছেন,
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। না, আমি ক্যাকটাস গাছের নাম আরো আগে কোথায় কোথায় জানি শুনছিলাম, কিন্তু কি কাজে আসে বা কি আসে বিষয় সেটা জানি না, এই জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা।
সৌন্দর্য জন্য লাগে আর কি।
হ্যাঁ, হতে পারে। মানে গাছগুলো অনেকটা ভয়ঙ্কর, অনেক গাছের মধ্যে দেখলাম যে কাটা কাটা কাটা।
হ্যাঁ, এগুলো কিন্তু ধরতে পারবেন হাতে, হাতে ধরতে কাঠ আছে।
কাটা কাটা কাটা।
ও আচ্ছা, তোমরা আসছো কোথা থেকে?
আমরা সেই সীতাকুণ্ড ঢালিপাড়া থেকে।
নালিপাড়া থেকে। পড়াশোনা করো নাকি
হ্যাঁ ভাইয়া, পড়াশোনা করি, ক্লাস
জি,
কিসে?
10-এ এখন, পরীক্ষার্থী আর কি এই বছর
ও আচ্ছা, তোমরা সবাই?
দুজন পরীক্ষাতে। জি।
সবাই।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আপনাকে এমন অনুভূতি দিবে, আপনার কষ্ট হলেও সে কষ্ট অনুভব করতে দিবে না।
ওকে ভাইয়া।
দেখতে দেখতে আমরা ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি। আমার মনে আছে আমি 2015 সালে যখন আমার প্রাক্তনকে নিয়ে এখানে এসেছিলাম, ওয়াচ টাওয়ারের উপরে ছবি তুলছিলাম। নোয়াখালীর কিছু ভাই ব্রাদার আমার ছবি তুলে দিয়েছিল আমার প্রাক্তন সহ। সেই ছবিগুলো আজও আছে, হ্যাঁ, ভিডিওতে অ্যাড করে দিব, আপনারা দেখবেন। <laughs> বেশি দেখানো যাবে না, কয়েক সেকেন্ডের জন্য দেওয়া হবে। হ্যাঁ দেখেন, সে ওয়াচ টাওয়ারটা এখন প্রায় ঝুঁকিপূর্ণ। এখানে কোথায় জানি ঠিক আছে, ব্যবহার নিষেধ, অর্থাৎ এই ওয়াচ টাওয়ারটা এখন ঝুঁকিপূর্ণ, এটার মানে মেয়াদ শেষ হয়ে গেছে, ভাঙাচোরা অবস্থায় আছে। এখান থেকে একদম পাহাড়ের উপরের পাহাড়ের বিভিন্ন অংশ, সৌন্দর্য, তারপর সমুদ্র, সব কিছুই দেখা যায়। কিন্তু এখন এটা এই যে সংস্কার না করার কারণে এটা এখন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এখন এখানে উঠাটা নিষেধ, ঠিক হবে না। যাই হোক, তারপরে একটু কি উঠে দেখব, চেষ্টা করে দেখি তো। উপরে উঠিবেন না।
আমি একা উঠলে তো মনে হয় খুব একটা সমস্যা হবে না, তারপরও ভয় নিয়ে উঠতেছি, উঠা উচিত না, যেহেতু নিষেধ করা আছে, ভেঙে টেঙে পড়ে যাওয়ার ভয় আছে। যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি, কিন্তু উঠাটা নিষেধ আছে। আমি তারপরও ভয় নিয়ে, দ্বিধা নিয়ে উঠে যাচ্ছি। একসাথে অনেকজন উঠলে একটা সমস্যার ব্যাপার ছিল আর কি। আমার মনে আছে আমি ঠিক এই জায়গাটায় আমার প্রাক্তনের সাথে আমি দাঁড়াইছিলাম এখানে। তারপর নোয়াখালীর কিছু ভাই ব্রাদার আমার ছবি তুলে দিয়েছিল, সেই ছবিগুলো আমার কাছে এখনও সংরক্ষিত আছে। ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ওয়াচ টাওয়ারের চারিদিকে ঘুরে আপনাদেরকে সেই সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, যেহেতু ঝুঁকিপূর্ণ বলছে সেহেতু আপনারা একসাথে উঠবেন না। আমি সিঙ্গেল আছি বিদায় আমি কিন্তু উঠছি। আপনারা একসাথে যেহেতু কয়েকজন থাকবেন বা আরও বেশি থাকতে পারেন, এটা ঝুঁকিপূর্ণ, উঠবেন না। আমি নেমে যাচ্ছি। Bye bye watch tower, bye bye. দেখা হবে পরবর্তী কোনো সময়ে, আসার সময় আবার দেখা হবে, বাট আর তো উঠবো না, শেষ। এই যে ব্যাপার, এটা হচ্ছে আরেকটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকেও আপনার সমুদ্র দেখা যাচ্ছে।
দেখতে দেখতে অনেক দূর হাঁটার পর আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। গাড়িতে অর্থাৎ মেইন গেট থেকে সিএনজিতে আসলে আপনাকে এই জায়গায় নামিয়ে দিবে। ভাড়া সর্বোচ্চ 200 টাকা, এর বেশি কখনোই ভাড়া দিবেন না। কিন্তু ড্রাইভার মামার আপনাকে 2.5 কিলোমিটার রাস্তাকে 5 থেকে 7 কিলোমিটার রাস্তা বলে ভাড়া 400 থেকে 600 টাকা নিতে চাইবে। সুতরাং একটু সতর্ক থাকার অনুরোধ রইল।
সুবিধার্থে এই রেলিংগুলো করা হয়েছে। ঝর্ণায় গেছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন? রাঙামাটি থেকে? আচ্ছা আচ্ছা। এরকম কত সিঁড়ি আছে, অনেক সিঁড়ি, এভাবে অনেক দূর যাইতে হবে নিচে ঝর্ণা দেখতে হইলে। সহস্রধারা ঝর্ণার যাওয়ার যে সিঁড়িগুলা, সেই সিঁড়িগুলা কিন্তু অনেক উঁচা উঁচা, সাবধানে যাবেন, না হয় যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার একটা ভয় থাকবে। নিচের দিকে নামতে তো খুব একটা কষ্ট হচ্ছে না, ওঠার সময় যত কষ্ট হবে আর কি, কারণ উপর থেকে নিচে যাইতে তেমন কোনো কষ্ট নাই। যখন নিচ থেকে উপরে উঠবেন তখন কিন্তু পায়ের 12টা বাজবে, অনেক কষ্ট হবে। তারপরও প্রকৃতির সৌন্দর্য দেখতে আপনাকে অবশ্যই একটু স্যাক্রিফাইস করতে হবে, কষ্ট অবশ্যই করতে হবে। যাই হোক, আমরা ঝর্ণার অনেকটা কাছাকাছি চলে আসছি। ঝর্ণায় যাওয়ার আগে যখন সিঁড়িগুলো শেষ হয়ে যাবে তখন একটা ঝিরি পার হতে হবে আপনাদেরকে। ঝিরিটা খুব বেশি বড় না, একদম ছোট। এর সামনেই হচ্ছে ঝর্ণা। এই ওই যে দেখা যাচ্ছে, ওই হালকা করে দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই, দৌড় দিয়ে যাই।
এক্সাইটমেন্ট কাজ করতেছে, আল্লাহ রে, পড়ে আছি তো। এই তো ঝর্ণা। ও, এখানে একটা বসার জায়গা আছে। এই যে ভিউয়ার্স, ঝর্ণার একদম কাছে চলে আসছি। এই তো ঝর্ণা, সহস্রধারা। হ্যাঁ
ঝর্ণার পানি।
হ্যাঁ, ঝর্ণা খুব একটা পানি না থাকার কারণে ঝর্ণার খুব একটা সৌন্দর্য দেখা যাচ্ছে না। যাই অল্প একটু পড়তেছে তা দিয়েই মোটামুটি ঝর্ণার তার নাম ধরে রেখেছে সহস্রধারা হিসেবে। অর্থাৎ বৃষ্টি কম হওয়ার কারণে এখানে আপাতত পানি নাই। যেভাবে ঝর্ণার পানি পড়ার কথা সেভাবে কিন্তু পানি আমরা দেখতে পাচ্ছি না। সহস্রধারা ঝর্ণা এসে আমি আসলে হতাশ, যেই পরিমাণ পানি থাকার কথা সে পরিমাণ পানি নাই। কারণ বৃষ্টি না হওয়ার কারণে এদিকে হয়তো বা বৃষ্টি হয় নাই, যদি বৃষ্টি হইতো তাহলে ভরপুর পানি থাকতো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে পানি নাই ঝর্ণায়। সামান্য একটা লেন ধরে পানি পড়তেছে। তারপরেও খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে ঝর্ণার মধ্যে এসে। যেটুকু পানি পড়তেছে ঝর্ণা দেখা যাচ্ছে ততটুকুই আসলে খারাপ না, ভালোই লাগতেছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রথম হচ্ছে আমরা সীতাকুণ্ডে আসছিলাম, সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির।
হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে ওখান থেকে ডাইরেক্টলি আমরা পায়ে হেঁটে প্রায় আধা ঘন্টার মতো হেঁটে আসছি, হেঁটে ঝর্ণা দেখতে আসছি।
আচ্ছা,
তবে আমরা যেরকমটা ভেবেছিলাম যে ঝর্ণাটা হয়তো অনেক পানি থাকবে, ভরপুর পানি থাকবে, তা আমরা হতাশ, পুরোপুরি হতাশ না, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা সামনে ঝর্ণা আছে, ওটা যাবো এখন।
আপনারা চন্দ্রনাথ পাহাড়ে মন্দিরে গিয়েছিলেন? ও আচ্ছা, সেখানে মানে সিঁদুর টিঁদুর এগুলো লাগাই, সিঁদুর লাগাই দিছে।
হ্যাঁ, চন্দ্রনাথ মন্দিরে গেছিলাম। হ্যাঁ, ওখানে হ্যাঁ, ওখানে প্রার্থনা করতে গেছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা, সবাই সবাই তো মনে হয় সনাতন ধর্মের না?
আমরা এখানে পঞ্চপাণ্ডব আছি, পাঁচ বন্ধু, আমরা সবাই হচ্ছে সনাতনী, আমরা একই ডিপার্টমেন্টে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইকে কিন্তু হিরোর মতো লাগতেছে। আপনাদের সবার মধ্যে মোটামুটি উনি একদম হিরোর মতো, নায়কের মতো। ভাইয়ের নাম কি?
ঠিক আছে ভাই, আমি আকাশ মণ্ডল, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, ওইখান থেকে আর কি আসা।
হ্যাঁ হ্যাঁ, সহস্রধারায় আসলে আমি মনে করছিলাম যেভাবে পানি থাকবে সে পরিমাণ পানি মোটেই নাই, সামান্য একটা ল্যান ধরে পানি পড়তেছে। এটা আসলে হতাশাজনক। যাই হোক, প্রকৃতির খেলা, প্রকৃতির লীলা খেলা, এখানে আমাদের আসলে কোনো কিছুই করার থাকে না।
দারুণ হয়েছে। Sohosradhara ঝর্ণা দেখা শেষ করে এখন আমরা সুপ্তধারা ঝর্ণা দেখতে যাচ্ছি। নামাটা যত সহজ, উঠাটা তার চাইতে আরো অনেক বেশি কঠিন। মনে হচ্ছে সারা মাস।
যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় কিংবা নতুন কোনো এপিসোড নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকের মতো।